ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার চট্টগ্রামের ছেলে মেয়েদেরকে ছাঁটাই করা হয়েছে। ছাঁটাই করবেন, আমরা আঙ্গুল চুষব, এটা কি করে ভাবলেন? ছেলে মেয়েগুলোকে 8-9 বছর, 7 বছর, 6 বছর, 5 বছর, কেউ কেউ 4 বছর, 3 বছর এরকম চাকরি করার পরে তাদের সরকারি চাকরির বয়সও তারা হারিয়ে ফেলেছে। আজকে পরীক্ষার নামে প্রহসন করা হচ্ছে, যার তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, চট্টগ্রামের উপদেষ্টা মহোদয় যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে, এখানে যদি গোয়েন্দা সংস্থার ভাইরা থাকেন, তাদের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, চট্টগ্রামের এই রুটি রুজি হারা ছেলে মেয়েগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি চট্টগ্রামের সন্তান, আপনি চট্টগ্রামের সন্তান, আপনাকে করজোড়ে মিনতি করি, আপনি একটি নির্বাহী আদেশের বলে চট্টগ্রামের ছেলে মেয়েদের চাকরির বরখাস্তের আদেশ স্থগিত করুন। চট্টগ্রামের রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি জনগণের প্রয়োজনে, রাজনীতি মজলুমের পাশে দাঁড়ানোর জন্য। চট্টগ্রামের ব্যাংকাররা আজকে মজলুম, তারা আজকে রুটি রুজি হারা, তাদের পাশে চলে আসুন, দেখিয়ে দেন সমগ্র দেশকে চট্টগ্রামের মানুষ কি পারে।